হবিগঞ্জ-১ নবীগঞ্জ বাহুবল নির্বাচনী এলাকায় সাবেক এমপি কেন্দ্রীয় bnp র সদস্য শেখ সুজাত মিয়াকে দলীয় মনোনয়ন দেওয়ার দাবিতে ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে কয়েক শতাধিক মোটরসাইকেল নিয়ে শোভাযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে নবীগঞ্জ শহর থেকে মোটরসাইকেল শোভাযাত্রা শুরু হয়ে ফুলতলী বাজারে গিয়ে পথসভার মধ্য দিয়ে শেষ হয়। গজনাইপুর ইউনিয়ন bnp র সিনিয়র সহসভাপতি কাউসার আহমেদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আবুল খায়ের কয়েসের পরিচালনায় পথসভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবীগঞ্জ উপজেলা bnp র সাবেক সাংগঠনিক সম্পাদক শেহাব চৌধুরী। গজনাইপুর ইউনিয়ন bnp র সিনিয়র সহসভাপতি কাউসার আহমেদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আবুল খায়ের কয়েসের পরিচালনায় পথসভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবীগঞ্জ উপজেলা bnp র সাবেক সাংগঠনিক সম্পাদক শেহাব চৌধুরী। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন bnp র সাবেক যুগ্ম সম্পাদক আব্দুল বারিক রনি, bnp র সাবেক সাংগঠনিক সম্পাদক মুশফিকুজ্জামান চৌধুরী নোমান, নবীগঞ্জ উপজেলা শ্রমিক দল সভাপতি মুর্শেদ আহমেদ, যুবদলের সাবেক সাধারণ সম্পাদক সুহেল আহমেদ চৌধুরী রিপন, পৌর যুবদলের সাবেক সভাপতি শাহেদুল ইসলাম চৌধুরী রিপন, দেবপাড়া ইউনিয়ন bnp র সাধারণ সম্পাদক মইনুল ইসলাম, বাউসা ইউনিয়ন bnp র সাংগঠনিক সম্পাদক বাসেতুর রহমান, গজনাইপুর bnp র সাবেক সাংগঠনিক সম্পাদক আশরাফ আলী, রুহেল, আব্দুল সালাম, হারুন মিয়া, ময়না, আলামিন, আমিনুল ইসলাম এলাইস, আব্দুর রউফ, সাইদুর, নবীগঞ্জ সরকারি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক তায়েম চৌধুরী প্রমুখ। এ সময় বক্তারা বলেন, তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন এখন সময়ের দাবি। তারা নবীগঞ্জ ও বাহুবলবাসীর আস্থা ও ভালোবাসার প্রার্থী শেখ সুজাত মিয়াকে দলীয় মনোনয়ন দেওয়ার দাবি জানান। তারা বলেন, জনগণ তাকে চায়, তৃণমূল তাকে চায়। ভোটাধিকার পুনরুদ্ধার, গণতন্ত্র প্রতিষ্ঠা ও bnp কে শক্তিশালী করতে শেখ সুজাতের নেতৃত্ব অপরিহার্য বলে মন্তব্য করেন তারা।